তুলে দিলাম। এমনি চাদরটা খুব একটা নোংরা হয়, নোংরা রাখতে নেই। আমি জন্য সব সময় কি করি, এই এত ঢেউ দেখো, এই ঢেউতে মানুষ হয় মানে খুব সামান্য, এখন Escalator হয়ে গেছে তো খুব দেখলেও যেন লোভ এসে যাবে।
এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার, সপ্তাহের প্রথম দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হালকা এক্সারসাইজ করলাম, করে এই চা করতে গেছিলাম, চা করে নিয়ে এসে এখন একটু চাটা খাই, কেন কি কালকে থেকে আমরা না খেয়ে আছি। কালকে তো রাত্রিবেলা তনু ঘুমোচ্ছিল, তনু খেলো না বলে আমি আর কিছু খাইনি, আর খিদেটাও ছিল না, কারণ ওখানে সেই ওইরকম কচুরি বিরিয়ানি সব খেয়ে খিদেও ছিল না, তো তার জন্য আর কালকে রাত্রিবেলা কিছু খাইনি। তনু তো সেই 5টা থেকে ঘুমোচ্ছে, কোনো সাড়া নেই, এখন উঠলো ঘুম থেকে, উঠে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে। আর আমি তো ঘুমিয়ে তোমার 9:30 9:45 তখন বাজে, তখন ঘুমিয়েছি, কারণ আমি রিলস পোস্ট করলাম, ভিডিও এডিট করলাম, তাকে পোস্ট করলাম, করে তারপরে শুতে গেলাম। তবে হ্যাঁ, ঘুম খুব ভালো হয়েছে, একদম 5:30 বাজে ঘুম থেকে উঠেছি, উঠে হালকা এক্সারসাইজ করলাম, করে মুখ ফুক ধুলাম, ধুয়ে এখন একটু চা নিয়ে এসেছি, চাটা বসে এবারে খাই। খেয়ে দিয়ে রান্নায় সেরকম কিছু হবে না, ভাত ডাল আলু ভাতে আর ডিম ভাজা দেবো। তো ঘরে কোনো কাজ হয়নি, ঘর পুরো হই হই করছে, সেই কাজগুলো এখন ঘরে করবো আস্তে আস্তে। আগে বসে একটু চাটা খেয়ে মাথাটাকে ঠান্ডা করি। চাটা খেয়ে এলাম এখন ব্যালকনির কাছে। ব্যালকনির কাছে জামা কাপড়গুলো দেখছি সবই মোটামুটি শুকনো, ওই হাতে দিলে একটু ভিজে ভিজে লাগছে আর কি, ভিজে ভিজে বলতে ওই স্যাঁতস্যাঁতে ভাবটা রয়েছে। এখন বাইরেটা বেশ হালকা ঠান্ডা হাওয়া চলছে, কিন্তু বৃষ্টিটা হয়নি। কিন্তু বৃষ্টিটা হয়েছে বেলার দিকে, মানে ওই 8টার পর থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছে। যেগুলো একটুখানি ভিজে ভিজে আছে সেগুলো এখানে দিয়ে দিলাম, আর যেগুলো মোটামুটি হালকা শুকনো হয়ে গেছে, এই হাত ভিজে লাগছে, সেগুলোকে তুলে নিয়ে গিয়ে ওই দরজার মাথার মধ্যে দিয়ে দেবো। চাদর ফাদরগুলো সেই দিনকে কেচেছিলাম, সবই মোটামুটি পরিষ্কার হয়ে শুকনো হয়ে গেছে। তো যাই হোক, আজকে এই ঘরে চাদরটা পাল্টাবো, মোটামুটি এক সপ্তাহের বেশি হয়ে গেল সাদা চাদরটা পেতেছি, এরপরে বেশিক্ষণ পেতে রাখলে আর ভালো লাগবে না, ওই জন্য চাদরটা তুলে দিলাম। এমনি চাদরটা খুব একটা নোংরা হয়নি, পরিষ্কারই আছে। আর আমি যেহেতু সপ্তাহে সপ্তাহে চাদর পাল্টে ফেলি, তো ওই জন্য অতটা চাদরটা নোংরা হয়নি। আজকে এই চাদরটা পেতে কেমন লাগছে গো? চাদরটা কি সুন্দর লাগছে না, বিছানার মধ্যে একদম রঙিন কালারিং কালারিং লাগছে, হিয়ালো চাদরটা বেশ ভালো লাগছে। যাই হোক, এখন ওই সব কিছু তুলে নিয়েছি। কালকে যে গেছিলাম আমরা নৈহাটিতে বড় মার কাছে, সে সমস্ত জামা কাপড়ও সব ছিল, সব একবারে ভিজিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, দুটো বালতিতে আলাদা আলাদা করে ভেজাবো, কারণ ভালো জামা কাপড়ের সঙ্গে চাদর ফাদর ভিজিয়ে দেবো না, কখন কি কোনটা রং উঠে তখন আর একটা রং আর একটার ঘাড়ে উঠে পড়বে।
সেই জন্য ছোটো বালতিতে তনুর জামা আর তনুর ওই টপটা ভেজালাম, আর আমার ওই চুড়িদারটা খালি ভিজিয়ে দিলাম, দিয়ে রেখে দিলাম। চান করার সময় তোমার কাচবো। আর কোথাও ঘুরতে ঘুরতে গেলে দেখবে ড্রেসিং টেবিলের অবস্থাটা খুব খারাপ হয়ে যায়, আর এমনিতেও রেগুলার বেরোনো হয়। আর সত্যি কথা বলতে কি, কালকে যে 6টার সময় যখন আমি বেরিয়েছি, মুখে আমি একটা সানস্ক্রিন পর্যন্ত মাখার আমি সময় পাইনি জানো তো। আমি মেন উঠেছিলাম একটু দেরি করেই, মানে ওরা যদি আমাকে না ফোন করতো, আমার বোনের হাজব্যান্ড আমাকে তখন কটা বাজে জানো, 5টা বাজে তখনও ফোন করেছিল। আর আমার অ্যালার্মটা না বাজেনি জানো তো, বলছে 6টার সময় বেরোবো, তখন 5টা বাজে। আমি কিন্তু অ্যালার্ম দিয়ে রেখেছি 4টের সময়, কিন্তু অ্যালার্মটা বাজেনি, অন্য সময় বাজিয়ে। আমি বুলুকে যে বলে রাখবো যে আমাকে একবার ডেকে দিবি, সেটা আমি বলতে ভুলে গেছি। ভাগ্যিস ফোন করেছিল ভাই, নাহলে কিন্তু আমি ইয়ে করতেই পারতাম না, উঠতেই পারতাম না, আমি হাঁ করে ঘুমাতামই। যাই হোক, উঠে স্নান টান করেছি, ঘর দালানটা ঝাঁট দিয়েছি, মুছেছি, গোপালকে খেতে দিয়েছি, বাকি ঠাকুরদের স্নান করেছি। এগুলো করতে তো মোটামুটি তোমার ওই টাইমটা লেগে যাবে না। এবার 5টা থেকে 6টা 1 ঘন্টার মধ্যে কী করবো, কোনো রকমের চুড়িদারটা পরেছি, মুখে একটা সানস্ক্রিন পর্যন্ত মাখিনি। আর এই অত রোদ্দুরে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম ওখানে। অন্য দিনকে বলো, রবিবার দিনকে, সেদিনকে আমার সাত তাড়াতাড়ি ঘুম ভেঙে বসে থাকবে। আর যেদিনকে ধরো কোথাও যাওয়ার আছে, আমি ধরো অফিস বেরোবো, সেদিনকে আমার যেন চোখ থেকে ঘুম ছাড়তেই চাইবে না। এটা আমার সঙ্গে সবসময় হয়, কেন হয় আমি নিজেও বুঝতে পারি না। ওই সব ক্ষেত্রেই আমার কপালটাকেই দোষ দিয়ে ফেলি আগে।
চাদর ফাদরগুলো ভেজালাম, ভাবলাম যে কেচে দিয়ে চলে যাবো। কেচে দিয়ে তো যেতেই হবে, কারণ ভেজানো হয়ে গেছে। বৃষ্টিটা একভাবে হয়ে যাচ্ছে, একভাবে আকাশটা পুরো কালো হয়ে থম মেরে আছে, আর বৃষ্টিটা হয়েই যাচ্ছে। আর এই তনুকে চাউমিনটা ফ্রিজে ছিল, তো সেই এবার দিনকে করেছিলাম, তো ওটাকে গরম করলাম, করে ওকে এখন টিফিনে এটাই দিয়ে দিই। আর যদি বেলায় খিদে পায় তাহলে একটু ছাতুগুলো খাবে, ধর রে। তো বেলা একটু ছাতুগুলো খাবে। ঘরটা পুরো পরিষ্কার করলাম, সব ধুলো ফুলো পড়েছিল, ওইখানটা আলমারিটা সব মুছে মুছে পরিষ্কার করে নিলাম। কোথাও গেলে দেখবে কি তুমি যতই ঘরদোর গুছিয়ে যাও না কেন, কোথা থেকে আসার পর মনটা হবে যেন ঘরদোরগুলো ঠিক গোছানো নেই, অগোছালো হয়ে আছে। তো যতটা পেরেছি এখন করেছি। এসে ভাবছি আলমারি ফালমারিগুলো একটুখানি পরিষ্কার করতে হবে। এখন ওখানে অনেক বাসন পড়ে আছে, ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন তোমার এ করবো, বাসনগুলোকে মাজবো, মেজে তারপরে তোমার স্নান করতে যাবো, ঘর দালানটা ঝাঁট দেবো। এই দেখো এতগুলো এখন বাসন পড়ে আছে। আর এখানে এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ডাল সেদ্ধও হয়ে গেছে। একটু তেল লঙ্কা করবো, করে মাখবো। ডিম দুটোকে ছাড়াবো, ছাড়ানো হয়নি এখনো। ডিম দুটোকে ছাড়াবো, ছাড়ালে তবে গিয়ে হবে। গ্যাস মুছবো, এখন অনেকগুলো কাজ আছে। চলো করে নিই কাজগুলো, তারপর কাচাকুচি করবো।
রান্নাটা কমপ্লিট হলো, বাসনগুলো পড়ে আছে, একেবারে চায়ের বাসন থেকে আরম্ভ করে সব কটা বাসন, অনেকগুলো বাসন সব কটা মেজে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে সত্যি কথা বলতে কি উর্মি, তোমাকে দেখে আমাদের সবার খুব ভালো লেগেছে। তনুর তো তোমাকে খুব পছন্দ হয়েছে জানো তো, বলছে মা আন্টিটা কি মিষ্টি গো, কি সুন্দর এসে বলছিল কথাগুলো, আমার খুব ভালো লাগছিল শুনতে। আগের একটা ভিডিওতে অর্পিতা কমেন্ট করে বলছিলে, বড়মার কথা শুনে বলছি তোমাদের বাড়িটা কোথায়? আমার বাড়ি তো আন্দুল, আর তোমার বাড়ি তো রানাঘাট। রানাঘাটের কোথায় থাকো গো? ওই মন্দিরা আর সোমনাথের বাড়ি যেখানটা সেখানে থাকো? রানাঘাটে কিন্তু অনেক মানুষ আছে জানো তো, অনেক সেলিব্রিটি মানুষ আছে, অনেক ইউটিউবাররা আছে। হ্যাঁ, আমাদের রানুদিও আর রানাঘাটে থাকে শুনেছি। হ্যাঁ, যাই হোক, তুমি কোথায় থাকো জানি না রানাঘাটে, কিন্তু আমি রানাঘাট যদিও চিনি না, কোনোদিন যাইও নি, তবুও একটু জানার ইচ্ছা থাকলো, তুমি একটু কমেন্টে জানিও না প্লিজ।
পরিষ্কার হয়ে গেল এদিকে। আর বাইরেটা প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে মানে বলার মতো নয়। দেখো এত বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কত জল জমে গেছে খালি দেখো, প্রচন্ড পরিমাণে। এই বৃষ্টিতে আমি কি করে বেরোবো? আর এই বৃষ্টিতে ভিজে রইলে পুরো একদম পুরো চান হয়ে যাবো আমি, মানে আর কিছু থাকবে না আমার। বাবা পড়েও যাচ্ছি। দেখো কিরম বৃষ্টিতে জল জমেছে আমাদের এখানটায়, জল জমেছে হ্যাঁ এখানে। আর সাঁতরাগাছি তো বন্যা হয়ে গেছে এতক্ষণে। এত বৃষ্টি পড়লে আমি যাবো না, এত বৃষ্টি পড়লে গেলে আমার শরীর খারাপ হয়ে যাবে, এখন ডাক্তার খরচা করতে এখন মাথা খারাপ হয়ে যাবে। তো চলো আমি এখন ঘর দালানটা একটু ঝাঁটটা দিয়ে দিয়ে মুছে নিই, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাই আজকে রান্নায় কি হয়েছে, ঠিক আছে? নাকি তার আগেই দেখিয়ে দিই আজকে রান্নায় কি হয়েছে।
আজকে রান্নার কোনো ঝামেলা নেই, খালি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ করেছি, একদম সিম্পল রান্না করেছি, কারণ কালকে ওসব খাওয়া হয়েছে, সেই জন্য আজকে রান্নাটা একদম সিম্পল করেছি। এখন আমি গেটের সামনে একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘর দালানটা ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম, নিয়ে গেটের সামনেটা চলে এলাম। গেটের সামনেটা এমনি আমার গেটের সামনেটা মোটামুটি পরিষ্কারই থাকে, তবুও ঝাঁট দিয়ে দিই রেগুলার রেগুলার। কিন্তু এই সামনের ম্যাডামটা নিচে যায় ঝাঁট দিতে, সিঁড়িটা ঝাঁট দিতে যায়, কিন্তু এই ওনার ঘরের নোংরাগুলো বার করে ওনার গেটের সামনে মানে আমার জুতো স্ট্যান্ডের পাশে জড়ো করে রেখে দেয়। আমি না এটা আবার দেখতে পারি না জানো তো, আমার খুব নোংরা লাগে এটাতে, কারণ গেটের সামনে নোংরা রাখতে নেই। আমি যেন সব সময় কী করি, এই ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে পুরো জায়গাটাতে ওই নিচেটাতে জড়ো করে দিই, মানে ওই কোনটাতে জড়ো করে রাখি, কারণ আমাদের সিঁড়ি যে ঝাঁট দিতে আসে সে তখন এসে ওখান থেকে তুলে নিয়ে ফেলে দেয়। আমি আবার এক এক সময় আমি নিজেও ফেলেও দিই যে এই জড়ো করে রাখবো কেমন বাজে দেখতে লাগে, আবার এক এক সময় টাইম থেকে আমি ফেলেও দিই এখান থেকে নোংরাগুলো বাইরের দিকে। আমি ঠিক তোমাদেরকে বললাম না যে সকালে যে আমাদের সাঁতরাগাছি এতক্ষণে ডুবে গেছে হয়তো, একদম দেখো যেটুকু ডুবেছিল তার থেকে আরো একটু বেশিই ডুবে গেছে। মানে দীঘার সমুদ্র এর থেকে মানে কি বলবো, এর থেকে আর কি ঢেউ কম হয়, এত ঢেউ দেখো, এই ঢেউতে মানুষ তো অর্ধেক চানই করে যাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই অফিস করে এখন আমি বাড়ি ফিরছি। সাঁতরাগাছিতে একটা সুবিধা হয়েছে, এখন আর আমাকে সিঁড়ি ভাঙতে হয় না জানো তো, ভাঙতে হয় মানে খুব সামান্য, এখন Escalator হয়ে গেছে তো খুব সুবিধা হয়ে গেছে।
শ্রাবণ মাস আমাদের এখনো পড়েনি বাঙালিদের, অবাঙালিদের শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাসে আমাদের সাঁতরাগাছি মন্দিরে, শিবের মন্দিরে খুব পুজো হচ্ছে জাঁক জমক করে। আমিও শ্রাবণ মাসে তোমার 4টে সোমবার পড়েছে, 4টে সোমবারই পড়বো। কিন্তু এই সবুজ চুড়ির রেওয়াজটা তো সামনের বছর থেকে, মানে আগের বছর থেকে হয়েছিল। আগের বছর কিনে নিয়েছিলাম এক ডজন, তো এখন উপস্থিত আমার কাছে 6টা টিকেছে। এই ছটা টিকে নে?
ছটাও টেকে নিবে। না, এইটা
না না, সব কটাই ভালো আছে,
এটা
ভালো আছে রে সব কটা।
তো ভাঙা মা।
ও রেখে দে তাহলে ওটা, এটা ভালো। 5টা টিকেছে, এই 5টা এখন এই হাতে পরে নেবো, এই হাতে পরবো না, এই হাতে সেই খাই ফাই এ করে তো ঝনঝন করবে, বাসন ফাসন মাজতে গেলে। তুই পড়াতে পারবি?
আমার এটা হাতে সোজা ঢুকে যাবে ফুস করে।
আমি সবুজ রঙের ঢুকিনি। বাহ, ঝুমঝুমি পড়ে গেছে।
দেখো
অত কাঁচের চুড়ি এরকম করতে নেই, ঝুমঝুম ঝুমঝুম করতে লাগে।
আমার স্টুডেন্টরা বলবে এসে ম্যাডামও পরে নিয়েছে হাতে কাঁচের চুড়ি সবুজ রঙের। আগের বছরও পরেছিলাম। আমার এর কাঁচের চুড়ি পরতে এমনিও আমার খুব ভালো লাগে, কিন্তু হয় না পরা,
এখন বিপত্তারিণী টাকাটা অন্যবার হলে খুলে ফেলবি।
অন্যবার হলে খুলে যায়। এবারে বিপত্তারিণী আমার হাতে রয়েছে।
তুই নিজেই খুলে ফেলতিস এক হাত মেরে।
হ্যাঁ না, একটা একটা জিনিস আগে আমার কোনো বছর আমার বিপত্তারিণী তাগা হাতে থাকে না, এবছর দেখছি আমার বিপত্তারিণী তাগা হাত থেকে বেরোয়নি। যখন হাত থেকে বেরোয়নি, যখন আসে তখন থাকবে। চলো চলো, এই চা ফা খাওয়া হলো, আর খেয়ে হাতে শ্রাবণ মাসের কাঁচের চুড়ি পরা হলো। এবার যাই, এটা এটা একটুখানি ছেড়ে গেছে, তনু তো বলছে পরতে হবে না, এটা এটা ভাঙা জিনিস পরতে হবে না, থাক।
না না, ভাঙা জিনিস পরা না।
আর এই থাক, এবছর আর কিনবো না, এইটা দিয়েই চালিয়ে দেবো। আর যদি প্লেন পাই, প্লেন কাঁচের চুড়ি পাই তাহলে নিয়ে আসবো, নিয়ে এসে পরবো।
কাজটাকে অ্যাভয়েড করবি।
প্লাস্টিক পরতে নেই, কাঁচেরই চুড়ি পরতে হয়,
ও তাহলে চলো।
কাঁচেরই পরতে হয়। আর একটু চিকেন নিয়ে এসে আছি, বাইরেটা খুব বৃষ্টি হচ্ছিল। শ্রাবণ মাস পড়ে গেলে রবিবার নিরামিষ, সোমবার নিরামিষ। সোমবার তো আমি খাবোই না, একবার হব্বিসি খাবো, আর তোমার রবিবার নিরামিষ খাবো। আর তোমার এই আজকে একটুখানি চিকেন নিয়ে এসেছি, অল্প করে চিকেন নিয়ে এসেছি, চিকেনটাকে একটুখানি কষা করবো, আর একটা করে রুটি, একটা করে রুটি তো। চলো, আর কিছু বাজার নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই বাজার।
ফ্রিজেতে একদম আনাজপত্র কিছু ছিল না, আজকে ওই জন্য একটু বুদ্ধি করে একটু আনাজ নিয়ে এলাম। পেঁয়াজটা একদম ছিল না, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটু রসুন, আর এই চালটাও বাড়ন্ত হয়ে যাচ্ছিলো, চালটাও নিয়ে এসেছি। আর আসার সময় যে চিকেনটা নিয়ে এসেছি, চিকেনটা এমন কিছু বেশি নয়, শুধু একটা লেগ পিস ওজন করে দিয়েছে। এই কত হয়েছে বলো তো, 250-র মতো হয়েছিল, 50 টাকা নিয়েছে। যাই হোক, চিকেনটা কিন্তু ভালো দিয়েছে, একদম শুধু লেগ পিস তো সলিড পিস আছে। তনুর 4 পিস, আমার 4 পিস অনায়াসে হয়েও গেছে। আর চিকেনটা যা সুন্দর হয়েছে না, কালারটা দেখলেও যেন লোভ এসে যাবে, খেতেও তেমন হেভি হয়েছে। আর তনুর জন্য আর আমার জন্য দুটো রুটি করে নিয়েছি, তনুর একটা আমার একটা। এবার থেকে আমরা রাত্রিরে না একটা করেই রুটি খাবো। তাহলে চলো আগে খেয়ে নিয়ে আবার আসছি।
হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কুসনও সমস্ত মাজা ধোয়া পরিষ্কার হয়ে গেছে, দইও বসানো হয়ে গেছে। তো কালকে এই ওলটা নিয়ে এসেছি, এটা কালকে তোমার একটু ভাতে দিয়ে খাবো। মটর কড়াই এখানে একটু ভিজিয়েছি, মটর কড়াইটা তোমার এ করবো, কি বলে যেন, একটু বড়া করবো, বড়া করে খাওয়া হবে। কালকে তো মঙ্গলবার আমাদের নিরামিষ হয়, তো সেই জন্য এই প্রিপারেশানগুলো করে রাখতে হলো। আর একটু চিয়া সিড ভিজিয়ে দিই, কালকে তোমার একটু চিয়া সিডটা তোমার এ করবো। আমি মাঝে মাঝে কিন্তু চিয়া সিডও বলছি জানো তো, আবার মনে পড়ে যাচ্ছে এই যে আমি ভুল বলছি তো। এটা খুলে দে তো বাবাই, খুলতে পারছি না ক্যামেরাটা এক হাতে ধরে।
মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুলাম পরিষ্কার করে করে, একটুখানি মুখে ক্রিম লাগাবো। ওই তনুকে বলছি যে তনু ক্রিমটা একটু লাগিয়ে দে তো মুখে, তনু একটু লাগিয়ে দেয় না, শুধু একটু ম্যাসাজ করে দেয় ক্রিমটা দিয়ে আস্তে আস্তে করে। আমি আবার এ লাগাইনি, শুনতে পারবে আমার কথাগুলো, কারণ এই এ না লাগালে না, স্পিকার না লাগালে শুনতে পাওয়া যাচ্ছে না অনেক সময় আমার কথাগুলো, ওই জন্য আবার স্পিকারটা লাগাতে হয়। আজকে এখন আবার স্পিকারটা লাগাইনি। তো চলো বন্ধুরা, আজকে মোটামুটি সব কাজই শেষ হয়ে গেছে। জামা কাপড় তো আজকে যা কেচেছিলাম সব বেলায় তুলগুড়ি সব শুকনো করতে দিয়ে দিয়েছিল একদম। এটা একটু খালি ভিজিয়ে নিই, নিলেই হয়ে যাবে আমার, ব্যাস কমপ্লিট। জলের বোতলে জল নেই, উপরেও জল নেই, উপরে জল নেই, ঢালার কথা বললি না কেন রে? জল ঢালতে হবে তো উপরে, জল নেই তো তাহলে। তো চলো বন্ধুরা, আজকে মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট, এমনি ঘরের কাজও কমপ্লিট। তো এখন বসবো, একটুখানি মুখে ক্রিমটাও তনু একটু মাখিয়ে দিই, দেওয়ার পরে তারপরে বসে এডিট করবো। এডিট মানে খানিকটা কমপ্লিট হয়ে গেছে, খানিকটা বাকি আছে, এডিট করবো, করে তারপরে শোবো। এখন ঘড়ির কাঁটা 9 9 করে 11:30 বাজে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।